জেগেছে জেগেছে আজ ছাত্র জনতা, ভয় পায় না তারা কবু কোনো জুলুম সহিংসতা।
জেগেছে জেগেছে আজ ছাত্র জনতা, ভয় পায় না তারা কবু কোনো জুলুম সহিংসতা। জেগেছে জেগেছে আজ ছাত্র জনতা, ভয় পায় না তারা কবু কোনো জুলুম সহিংসতা,
কোনো জুলুম সহিংসতা। কোটা নয় চাই মেধাবী, চাই মেধাবী ছাত্র বলো, কোটা আজ চাইতে গিয়ে মেধাবীদের প্রান্ত গেল।
কোটা নয় চাই মেধাবী, চাই মেধাবী ছাত্র বলো, কোটা আজ চাইতে গিয়ে মেধাবীদের প্রান্ত গেল।
এ কেমন দেশে মোরা বাস করি হায় বলো না রে,
এ কেমন দেশে মোরা বাস করি হায় বলো না রে।
অধিকার চাইতে গেলে জীবন দিতে হয় যে মোদের,
অধিকার চাইতে গেলে জীবন দিতে হয় যে মোদের। জেগেছে জেগেছে আজ ছাত্র জনতা, ভয় পায় না তারা কবু কোনো জুলুম সহিংসতা। জেগেছে জেগেছে আজ ছাত্র জনতা, ভয় পায় না তারা কবু কোনো জুলুম সহিংসতা। জেগেছে জেগেছে আজ ছাত্র জনতা, ভয় পায় না তারা কবু কোনো জুলুম সহিংসতা,
কোনো জুলুম সহিংসতা। দেখিনি বান্নতে শফিক রফিকের মতো বীর, দেখেছি চব্বিশেতে সাইদ রাফিদের মতো বীর।
দেখিনি বান্নতে শফিক রফিকের মতো বীর, দেখেছি চব্বিশেতে সাইদ রাফিদের মতো বীর। এ কেমন শাসন রে ভাই বলো না ভাই তোমরা বলো, এ কেমন শাসন রে ভাই বলো না ভাই তোমরা বলো।
অধিকার।